বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস দূরে দেশ এবং প্রবাস দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাই কি কিনলেন?
ভাই হাঁসের ডিম, দেশি হাঁসের
হাঁসে, দেশি হাঁসের ডিম কত করে হালি নিল?
ভাই ষাট টাকা আলু।
ষাট টাকা হালি। দর্শক এই যে পুটিয়া হাট, হাটে আসছি প্রতি শনিবারের মতো ভিডিও করার জন্য, আপনাদের হাটকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক হাট আমরা আপনাদেরকে একে একে ঘুরে দেখাবো। এই যে এইখানে দেখতে পাচ্ছেন অনেক ফেন্সি কবুতর, এই এক ভাই বেচা কিনা করতেছে, এই যে দাম দর চলতেছে। ভাই এই কবুতরটার কত দাম চেয়েছেন? বারোশো টাকা। এই যে দর্শক দাম দর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনি কত বলছেন দাম? উনি এখনো দাম বলে নাই। দর্শক এই হাটে আসলে আপনারা অনেক ধরনের ফেন্সি কবুতর, রেসার কবুতর, দেশি কবুতর পাবে। এই যে এইখানে একজনে রেসার কবুতর কিনছে। ভাই এই রেসারগুলো কি আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন? আটশো টাকা দিয়ে মাত্র রেসার কিনছেন। আপনি কি কিনে খুশি? অনেক খুশি। দর্শক চলেন আমরা ঘুরে হাট দেখাই। এই যে এই এক ভাই, ভাই বেচা কিনা কি প্রায় শেষ পর্যায়ে? তো রোজার দিনে বেচা কিনা খুব ভালো হয়েছে মাশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ী কিন্তু বললো বেচা কিনা খুব ভালো হয়েছে, হাট কিন্তু ইনশাল্লাহ আসবো। তো পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে এই হাটের একজন স্বনামধন্য ব্যবসায়ী যে সবসময় এই হাটে আসে, আমাদের সবার পরিচিত ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন? ভাই আজকে দর্শকদেরকে দুই এক জোড়া কবুতর যদি দেখাইতেন। তো ভাই এইখানে দেখতে পাচ্ছি তো বেচা কিনা তো প্রায় শেষ পর্যায়ে, এখানে অল্প কিছু কবুতর আছে। এগুলার এইগুলার দাম কেমন, কয় টাকা করে পিস?
পাঁচশো
পাঁচশো টাকা পিস। দর্শক কবুতরের বাজার কিন্তু অনেক চড়া, আস্তে আস্তে দাম বাড়তেছে। দর্শক আপনারা হাটে আসবেন, দেখবেন, কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে কবুতরের বেচা কিনা হচ্ছে। আপনাদেরকে ঘুরে ঘুরে হাটটা প্রতি হাটেই দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক এইখানে কিন্তু একটা অনেক সুন্দর এক জোড়া কবুতর উঠছে। ভাই এই এগুলা কি জোড়া? কত দাম চাচ্ছেন? দর্শক এই যে এই একটা জোড়া দাম পনেরোশো টাকা দাম চাইছে। দেখতে পাচ্ছেন হাট, এখানে আরো অনেক কবুতর আছে। দর্শক আপনারা কবুতর এই হাটে আসলে কিনতে পারবেন। এই যে এখানে দেখেন দর্শক রেসার কবুতর আছে।
রোজার মধ্যে দর্শক রোদে মধ্যে ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে হাটটা দেখানোর জন্য দর্শক। তো আপনারা সবাই আসবেন এই হাটে, কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। চাচা বেচা কিনা কেমন? আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সব সব ব্যবসায়ী কিন্তু বলতেছে। এই যে এইখানে আপনারা কিন্তু বাঁশের খোপগুলা গ্রামগঞ্জে যেগুলা ব্যবহার করে বাঁশের খাঁচা বলে, এই যে দেখেন এইখানে বাঁশের খাঁচা। তো এই বাঁশের খাঁচা কিন্তু আপনারা কিনতে পারবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে দর্শক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দর্শক আপনারা পুটিয়া বাজারে আসলে কিন্তু এই যে হাসলি মুরগি যেটা হচ্ছে গিয়ে কিনতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন হাসলি মুরগি, এক একটা মুরগির সাইজ দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর মুরগি আপনারা কিনতে পারবেন। এখানে কাদাকনাথ মুরগি আছে, এইখানে ফেন্সি অনেক মুরগি আপনারা, এই যে ডাক দিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, ফেন্সি অনেক মুরগি আছে দর্শক, আপনারা কিনতে পারবেন। কোয়েল পাখি কিনতে চাইলে কোয়েল পাখি কিনতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে নরসিংদীতে হচ্ছে গিয়ে খাঁচা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই খাঁচাগুলা আজকে কিনতে পারবেন অনেক রিজনেবল দামে দর্শক। এখানে খাঁচা পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন খাঁচা, কবুতরের খাবার মোটামুটি সবই এইখানে পাওয়া যায়। আপনারা আসবেন এখানে কবুতর ক্রয় করতে। এখানে কিন্তু দর্শক পাখি, ময়না পাখিও আছে, টিয়া পাখি আছে, তারপরে হচ্ছে গিয়া কাকাতুয়া পাখি, অনেক পাখি আছে দর্শক, আসবেন হাটে দেখতে। এই যে দেখেন, এই যে এখানে আবার কবুতরের বাচ্চা পাওয়া যায় দর্শক।
বাচ্চা দুটো বেচবে না ভাই?
কত?
এই আকাশ।